Hi friends, welcome to Kalpurusha Campus. তো বন্ধুরা চলো আজকের ভিডিওতে দেখে নিই নভেম্বর মাসের বেস্ট কিছু Current Affairs, আর যেগুলো যে কোনো ধরনের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর থাকবে। তো বিশেষ করে সামনের ডব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা আছে, এছাড়া ফুডের ওয়েস্ট বেঙ্গল ফুড সাপ্লাইয়ের এসআই পরীক্ষা রয়েছে, এছাড়া আরপিএফ এসআই ও কনস্টেবল পরীক্ষা রয়েছে। তো এই পরীক্ষাগুলোতে এই Current Affairs November মাস এবং এর আগের মাসগুলো আমি দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে ভিডিওতে, আর নেক্সট মাস থেকে প্রতি মাসের ভিডিও প্রতি মাসে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা দেখে নেই, যেটা খুব খুবই গুরুত্বপূর্ণ সামনের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। তো চলো প্রথম কোশ্চেন আছে, দেখো দু হাজার আঠারোতে চব্বিশতম কলকাতা চলচ্চিত্র উৎসবে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে কোন দেশকে? তো কিছুদিন আগে হয়ে গেল নভেম্বর মাসের, তো চব্বিশতম সেটা ছিল কলকাতা চলচ্চিত্র উৎসব, সেখানে গুরুত্ব দেওয়া হয়েছে কোন দেশকে? অস্ট্রেলিয়াকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। নেক্সট দেখো উনিশে নভেম্বর দু হাজার আঠারো দ্বিপাক্ষিক সামরিক মহড়া বজ্রপ্রহার কোন কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হলো? তো সেটা ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত হলো। ওকে, বজ্রপ্রহার যেটা সামরিক মহড়া ছিল। নেক্সট কোশ্চেন দেখো কুড়ি নভেম্বর কোন রাজ্যে সশক্ত মহিলা যোজনা চালু করার পরিকল্পনা নিল? ওকে, তো সেটার অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশ। আর নেক্সট কোশ্চেন দেখো, সাম্প্রতিক ভূসেবা প্রকল্প এবং ভূ ভূদ্বার ওয়েব পোর্টাল চালু করলো কোন রাজ্য? তো সেটার অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। আর আমি ভিডিওটা অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা পিডিএফও ডাউনলোড করে নিতে পারো, যেটা তোমাদের প্রচুর কাজে আসবে। তো নেক্সট কোশ্চেন চলো, কমনওয়েলথে পুনরায় যোগদান করলো কোন দেশ? তো কমনওয়েলথ থেকে তাদের নাম তুলে নিয়েছিল এর আগে মালদ্বীপ, তো মালদ্বীপ আবার পুনরায় যোগদান করলো, তাদের নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে, নতুন রাষ্ট্রপতি হয়ে তিনি আবার নতুন করে কমনওয়েলথে নাম লেখালেন মালদ্বীপ। নেক্সট কোশ্চেন দেখো, গ্লোবাল ট্যালেন্ট র্যাঙ্কিংকে র্যাঙ্কিংয়ে টানা পাঁচ বছর শীর্ষস্থান রাখলো ধরে রাখলো কোন দেশ? তো গ্লোবাল ট্যালেন্ট র্যাঙ্কিংয়ে টানা পাঁচ বছর শীর্ষস্থান ধরে রাখলো হচ্ছে সুইজারল্যান্ড। নেক্সট কোশ্চেন দেখো, গ্লোবাল ট্যালেন্ট র্যাঙ্কিং দু হাজার আঠারোতে ভারতের স্থান কততম? তো ভারতের স্থান হচ্ছে তিপ্পান্নতম। নেক্সট দেখো, মালদ্বীপের নতুন রাষ্ট্রপতি কে হলেন? তো মালদ্বীপের নতুন রাষ্ট্রপতি হলেন ইব্রাহিম মোহাম্মদ সলি, যিনি রাষ্ট্রপতি হয়ে কিন্তু কমনওয়েলথে আবার নতুন করে নাম লিখিয়েছেন মালদ্বীপের। নেক্সট কোশ্চেন দেখো, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার প্রতি বছর দেওয়া হয়ে থাকে, সেই পুরস্কার দু হাজার আঠারোতে কোন সংস্থা পেল? তো সেটার অ্যান্সার হয়ে যাবে Centre for Science and Environment. এই সংস্থাটি ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার দু হাজার আঠারো পেল। নেক্সট, শ্রীলঙ্কায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে? তো শ্রীলঙ্কায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত হচ্ছে তরণজিৎ সিং সান্ধু। নেক্সট, ইন্টারপোলের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন কে? তো ইন্টারপোলের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন সাম্প্রতিক দক্ষিণ কোরিয়ার Kim Jong Yang. Okay, Kim Jong Yang.
নেক্সট কোশ্চেন দেখো, সমুদ্র শক্তি দু হাজার আঠারো যৌথ নৌমহড়া কোন কোন দেশের মধ্যে হলো? তো সমুদ্র শক্তি দু হাজার আঠারো যৌথ নৌমহড়া হলো ভারত এবং ইন্দোনেশিয়ার মধ্যে। নেক্সট দেখো, Iron Man, Fantastic Four, Spiderman, X-Man প্রভৃতি যে বিখ্যাত বিখ্যাত সিনেমা হলিউড, সেই সিনেমাগুলোর স্রষ্টা কি? স্রষ্টা সাম্প্রতিক মারা গেলেন, তিনি কে? তিনি হচ্ছেন স্ট্যান লি, বিখ্যাত নাম স্ট্যান লি, তিনি সাম্প্রতিক মারা গেলেন নভেম্বর মাসে। নেক্সট দেখো, চোদ্দোই নভেম্বর ইসরো ইসরোর যে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, সেখান থেকে উপগ্রহ উৎক্ষেপণ করলো একটা ইসরো, সেই তার তার নাম কি? ওকে, অর্থাৎ নভেম্বর মাসে ইসরো যে উপগ্রহটি লঞ্চ করলো তার নাম কি? তো সেটা হচ্ছে G sat twenty nine, G sat twenty nine. Next question দেখো, ভারতবর্ষের প্রথম ইঞ্জিনবিহীন ট্রেন চালু হলো, তার নাম কি দেওয়া হলো? তো ভারতবর্ষের প্রথম ইঞ্জিনবিহীন যে ট্রেন সাম্প্রতিক চালু হলো তার নাম হচ্ছে ট্রেন এইটিন। নেক্সট, সম্প্রতি সৌর জলানিধি প্রকল্প চালু করলো কোন রাজ্য সরকার? তো সাম্প্রতিক সৌর জলনিধি প্রকল্প চালু করলো উড়িষ্যা সরকার। নেক্সট দেখো, পৃথিবীর প্রথম সার্বভৌম নীল বন্ড চালু করলো কোন দেশ? তো সার্বভৌম নীল বন্ড প্রথম চালু করলো সেশেলস। নেক্সট কোশ্চেন দেখো, গ্লোবাল পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের স্থান কত? তো গ্লোবাল পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের স্থান হচ্ছে ছেষট্টিতম। নেক্সট দেখো, গ্লিস্টসম্যান পুরস্কার দু হাজার আঠারো কে পেলো? তো এটা পেয়েছে হচ্ছে নোবেলজয়ী, শান্তিতে নোবেলজয়ী মালালা ইউসুফজাই পাকিস্তানের। তিনি হচ্ছে প্রধানত এটা ওমেন শিক্ষা অর্থাৎ নারী শিক্ষা নারী শিক্ষা বিস্তারের জন্যই তিনি এই পুরস্কারটা পেলেন। নেক্সট দেখো, সম্প্রতি সিকিম হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করলেন কে? অর্থাৎ সিকিমের যে হাইকোর্ট সেখানে প্রধান বিচারপতি নির্বাচিত হলেন কে? বিজয় কুমার বিস্ত, বিজয় কুমার বিস্ত। নেক্সট দেখো, বিসিসির প্রথম একশোটি বিদেশি ভাষার শ্রেষ্ঠ সিনেমার মধ্যে কোন ভারতীয় সিনেমাটি স্থান করে নিল? তো বিবিসি বলতে যেটা ব্রিটিশ বলা হয় ইংল্যান্ডের, তে তাদের মতে তাদের যে একশোটি বিদেশি ভাষার শ্রেষ্ঠ সিনেমা স্থান পেয়েছে তাদের মধ্যে ভারতের পথের পাঁচালী কিন্তু স্থান পেয়েছে। পথের পাঁচালী সেটা কিন্তু পনেরোতম স্থানে, তাও পনেরোতম স্থানে স্থান পেয়েছে পথের পাঁচালী, যেটার ডিরেক্টর কিন্তু সত্যজিৎ রায়, আর পথের পাঁচালীর যে উপন্যাস ছিল তার রচয়িতা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো নেক্সট কোশ্চেন দেখো, ইউকো ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর কে ছিলেন? তো ইউকো ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত হলেন কে? সেটা হচ্ছে অতুল কুমার গোয়েল। অতুল কুমার গোয়েল সাম্প্রতিক ইউকো ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত হলেন। নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল বক্সিং অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট কে নির্বাচিত হলেন? তো ইন্টারন্যাশনাল বক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন হচ্ছে গফুর রাহিম, তিনি হচ্ছে উজবেকিস্তানের। নেক্সট দেখো, সর্দার বল্লভভাই প্যাটেল এর কততম জন্মবার্ষিকীতে স্ট্যাচু অফ ইউনিটি উদ্বোধন করা হলো? তো সেটা কিন্তু একশো তেতাল্লিশতম জন্মবার্ষিকীতে। ওকে, দু হাজার আঠেরো সালে একশো তেতাল্লিশতম জন্মবার্ষিকীতে স্ট্যাচু অফ ইউনিটি উদ্বোধন করা হলো। নেক্সট দেখো, যুব অলিম্পিক দু হাজার আঠারো কোথায় অনুষ্ঠিত হলো? যেখানে ভারত কিন্তু মাত্র তিনটে সোনা পেয়েছে। তো যুব অলিম্পিক দু হাজার আঠারো অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে আর্জেন্টিনাতে দু হাজার আঠারো। নেক্সট দেখো, ভারতের প্রথম ডলফিন রিসার্চ সেন্টার কোথায় স্থাপন হলো? সেটা গঙ্গা নদীর পাশেই স্থাপন হয়েছে, বিহারের পাটনাতে। বিহারের পাটনাতে ভারতের প্রথম ডলফিন রিসার্চ সেন্টার স্থাপন হলো। নেক্সট দেখো, এসসি এসটিদের উন্নয়নের জন্য কোন রাজ্য সরকার উন্নতি স্কিম চালু করলো? তো সেটা হচ্ছে কর্ণাটক সরকার। এসসি এসটিদের উন্নতির জন্য উন্নতি স্কিম চালু করলো কর্ণাটক সরকার। নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার আঠারো বিশ্ব ব্যাংকের প্রকাশিত হিউম্যান ক্যাপিটাল ইন্ডেক্সে ভারতের স্থান কত? তো হিউম্যান ক্যাপিটাল ইন্ডেক্সে ভারতের স্থান হচ্ছে একশো পনেরোতম। নেক্সট দেখো, বারোতম এএসইএম অর্থাৎ এশিয়া ইউরোপ যে মিটিংটা মিটিং হয় সেই সামিট সামিটটা দু হাজার আঠারোতে কোথায় অনুষ্ঠিত হলো? সেটা হচ্ছে ব্রাসেলস, বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অনুষ্ঠিত হলো বারোতম এএসইএম বা East Asia sorry Asian European meeting বা সামিট। নেক্সট দেখো, চতুর্থ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার আঠারো কোথায় অনুষ্ঠিত হলো? তো সেটা হচ্ছে সিমলাতে, হিমাচল প্রদেশের সিমলাতে অনুষ্ঠিত হলো চতুর্থ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল দু হাজার আঠারো। তো বন্ধুরা, এই ছিল আজকের Current Affairs এ মাসের। আশা করি ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, আর কমেন্ট কমেন্ট করেও জানিও কেমন লাগলো, আর আরও কীরকম ধরনের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে বা উপকার হবে সেটা জানিও। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, আর নিয়মিত যে কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশান নিতে অবশ্যই আমার চ্যানেলে নিয়মিত চোখ রাখো। আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হেল্পফুলি ভিডিও তোমরা পাবেই। Okay, best of luck.